আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Faruk IT Solution আরেকটি নতুন রিভিউতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে basically premium series touch screen 360 convertible এবং Core i7 13 gen, Core i5 13 gen laptop থাকবে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে ভিডিওতে বেসিক্যালি যে মডেলগুলো থাকছে, X1 carbon Core i5 এর 11 জেনারেশন ইভো সার্টিফাইড laptop থাকবে, একদম লেটেস্ট জেনারেশন laptop. Core i5 এর 13 জেনারেশন থিঙ্কপ্যাডের L15 laptop 15.6 display দিয়ে, Dell XPS 4 GB dedicated graphics card সহ, dell Latitude সিরিজের 2 in 1 360 convertible laptop এবং 2 in 1 ডেলের ভেতরে 15 ইঞ্চ ডিসপ্লে দিয়ে রাইজেনের 845 G8 G10 এবং Core i7 13 gen HP ZBook series, Lenovo Yoga সিরিজের মেটালিক বডির বিল্ড কোয়ালিটির এবং ডেলের premium series 12 gen 11 gen laptop থাকবে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের শোরুম ভিজিট করে যারা laptop গুলো পারচেজ করতে যাচ্ছেন, খুবই সহজ লোকেশন, ঢাকা মিরপুর 10 মেট্রো রেলের 252 নম্বর পিলার অপোজিটে চলে আসলে ফারুক IT সলিউশনে বিশাল আউটলেট পেয়ে যাবেন। আজকে শুরুতে যে laptop টি থাকবে X1 carbon Intel Core i5 এর 11 generation Evo certified powered by V update সিরিজের এবং handy light weight update generation laptop, Core i5 এর 11 generation Evo certified powered by vPro প্রসেসরের laptop, 16 GB RAM থাকছে, 512 GB NVMe SSD, body Gen 9, Dolby অ্যাটমসের sound quality, dual speaker, power বাটনের সাথে আপডেট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ন্যারো বেজেলের FHD IPS panel, 4 থেকে 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে X1 carbon 11 generation body Gen 9 update configure laptop price থাকবে অনলি 65,000। আর আমাদের শোরুম ভিজিট করলে কিন্তু আরও ডিসকাউন্ট থাকছেই। আর প্রতিটা laptop এর সাথে অরিজিনাল চার্জার, গিফট হিসেবে ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু অ্যাভেলেবল আছে। নেক্সট লেনোভো থিঙ্কপ্যাডের ভেতরে 13 generation laptop, big display, numeric keyboard সহ যারা একটা আপডেট জেনারেশন laptop চাচ্ছেন থিঙ্কপ্যাডের ভেতরে, তারা laptop চয়েস করতে পারেন। Lenovo ThinkPad L15 Intel Core i5 এর 13 generation laptop, in display touch screen, 16 GB RAM থাকছে, 512 GB NVMe SSD, একদম ন্যারো বেজেলের display, numeric keyboard, keyboard backlight, 4 ক্লিকের ট্র্যাকপ্যাড, সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটি, 15.6 FHD IPS panel দিয়ে ইন্টেল কোর i5 এর 13 জেনারেশন laptop L15, প্রাইসটা রিজনেবল price থাকবে। আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে 13 জেন প্রাইসটা জেনে নিতে পারেন। Next XPS series 4 GB dedicated graphics card সহ 7590, ইন্টেল কোর i5 এর 9 জেনারেশন এইচ প্রসেসরের laptop, high quality processor, 4 GB dedicated graphics থাকছে, এনভিডিয়া জিফোর্সের GTX 1650 4 GB dedicated graphics, 16 GB RAM থাকছে, 512 জিবি NVMe SSD। যেহেতু dell XPS series, narrow বেজেলের ডিসপ্লে হবে, ফুল মেটালিক কার্বন ফাইবারের বডি, সিলভার কালারের মেটাল বডি দিয়ে Dell XPS 15 7590, 4 GB dedicated graphics card সহ রিজনেবল price অনলি 63,000-এর 16 GB 512 GB SSD দিয়ে কোয়ান্টিটি পিস দিয়ে অ্যাভেলেবল প্রিমিয়াম সিরিজের laptop, 14 inch display, Core i7 11 generation Evo certified Dell Latitude সিরিজের 7420, 32 GB RAM থাকছে, 512 GB NVMe SSD।
ডেলের আরও একটি পেয়ে যাবেন।
SSD চাইলে আরও আপডেট করতে পারবেন। 4 থেকে 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সহ metal build quality, silver colour, Corning Gorilla Glass 5-এর protection সহ ফ্রেশ কন্ডিশনে 2 in 1 360 convertible laptop টি আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। price থাকবে অনলি 73,000, 32 জিবি 512 জিবি এসএসডি দিয়ে পেয়ে যাবেন। নেক্সট dell এর Evo certified powered by Vpro প্রসেসরের 15 ইঞ্চ ডিসপ্লে দিয়ে dell ল্যাটিটিউড সিরিজের 9520 2 in 1 360 convertible premium সিরিজের আরও একটি বেস্ট কনফিগারেশন laptop. 16 GB RAM থাকছে, 512 জিবি এসএসডি। laptop টা কিন্তু Evo certified powered by Vpro প্রসেসরের একটি laptop. Dual speaker, Dolby sound quality, original type C charger সহ মেটাল বিল্ড কোয়ালিটির 9520 laptop টি আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। price টা রিজনেবল price থাকবে। আমাদের উপরে দেওয়া নম্বরে যোগাযোগ করে 9520 price টা জেনে। সলিউশন কিন্তু সপ্তাহে 7 দিনে খোলা পাবেন, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। নেক্সট hp র কিছু বেস্ট আপডেট কিছু মডেল দেখবো। hp এলিট বুক সিরিজের 845 G10, Ryzen 5-এর 7005 সিরিজের গেমিং প্রসেসর, 16 জিবি RAM থাকছে, DDR5-এর 5600 বাস স্পিডের 16 GB RAM, PCI Gen 4 NVMe, 512 GB SSD, international warranty সহ আপডেট বিগ সাইজের trackpad, keyboard backlight, update fingerprint sensor, face lock সহ ন্যারো বেজেলের FHD IPS panel পেয়ে যাবেন।
laptop.
Fresh condition, 90+ battery health দিয়ে 845 G10 international warranty সহ আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। price থাকবে অনলি 16 জিবি 512 জিবি দিয়ে only 63,000।
Next এছাড়াও
13 generation laptop, HP elite book সিরিজের 840 G10, Intel Core i7-এর 13 generation laptop, V Pro সিরিজের লেটেস্ট ভেরিয়েন্ট, এখনও ইন্টারন্যাশনাল মার্কেটে নতুন পাওয়া যাচ্ছে। আমাদের কাছে open box category fresh condition laptop পেয়ে যাবেন। 32 GB RAM, 512 GB NVMe SSD, চাইলে কিন্তু র্যাম এসএসডি আরও আপডেট করে নিতে পারবেন। Full fresh condition, brand new condition laptop আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। price টা রিজনেবল price থাকবে। আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে 13 জেনের price টা জেনে নিতে পারেন। HP ZBook Firefly 14 G9-এর 12 জেনারেশন laptop আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে আছে। আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপডেট price জেনে নিতে পারেন। এছাড়াও hp জেডবুকের ভেতরে ফায়ারফ্লাই 14 G8, Core i5-এর 11 জেনারেশন, ভি প্রো সিরিজের G7 processor, যেটা 4.4 turbo boost technology processor পেয়ে যাবেন। 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডিতে full fresh condition ZBook Firefly 14 G8-এর ইন্টেলের Iris graphics, 8 GB graphics, 3 থেকে 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে ফ্রেশ কন্ডিশন laptop, price থাকবে অনলি 52,000, 16 জিবি 512 জিবি ভেরিয়েন্টের laptop.
laptop.
এছাড়াও X1 Yoga metallic body, touch screen, 2 in 1 360 কনভার্টেবলের ভেতরে কয়েকটা update variant, Core i7 8 gen, Core i5 11 এবং Core i7 11 generation, সবগুলো আপডেট ভেরিয়েন্ট আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। Core i7 8 gen X1 Yoga metallic body, 2 in 1 360 convertible with pen supported, 8 GB RAM থাকছে, 512 জিবি এসএসডি দিয়ে price থাকবে অনলি 51,000-এ। কোয়ান্টিটি পিস দিয়ে ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপটাও 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ থাকে। এছাড়াও dell এর ভেতরে যারা ইভো সার্টিফাইড laptop চাচ্ছেন, 11 জেন থেকে শুরু করে Core i7 12 gen পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
ডেলের ভেতরে আছে
আপডেট জেনারেশন laptop চাচ্ছেন, dell Latitude সিরিজের 7430, Intel Core i5 এর 12 জেনারেশন laptop, 16 GB RAM থাকছে, 512 GB NVMe SSD, in display touch, battery backup থাকে 4 থেকে 5 ঘন্টা প্লাস। ইন্টেলের আইরিস এক্সের গ্রাফিক্স থাকছে, 8 GB graphics, 10 core 12 thread, 12 MB ক্যাশের, carbon fibre body, business series high configuration laptop টি আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। price থাকবে অনলি 52,000 এবং শোরুম ভিজিট করলে কিন্তু আরও ডিসকাউন্ট থাকছে। এছাড়াও লো বাজেটে অনলি 14,500 টাকা থেকে শুরু করে প্রিমিয়াম সিরিজের যে কোনো ধরনের বাজেটের laptop কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন।
এছাড়াও
hp এলিট বুক সিরিজের 845 G8 made in Taiwan variant, 16 GB 512 GB দিয়ে নতুন কালেকশন, কোয়ান্টিটি পিস এবং ফ্রেশ কন্ডিশন অ্যাভেলেবল পেয়ে যাবেন। hp EliteBook 45 G8, Ryzen 5 এর 5006 সিরিজের প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, AMD Radeon 8 GB graphics, 3 hours plus battery backup সহ কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন।
8 সিরিজের
price থাকবে অনলি 39,000 টাকা। আর এছাড়াও যারা 840 G8, 840 G7, touch non touch সবগুলো ভেরিয়েন্ট কোয়ান্টিটি দিয়ে ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন এবং একটা laptop পারচেস করতে আসলে আপনি 10 পিস দেখে একটা laptop পারচেস। আর যারা কুরিয়ার সার্ভিসে laptop গুলো পারচেস করতে চাচ্ছেন, খুবই সহজ, ভিডিও কলে দেখে দেন কনফার্ম করে আপনার জেলায় চেক ডেলিভারিতে laptop গুলো পারচেস করতে পারবেন।
করতে পারবেন।
তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।